হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 2022 সালের কালী পূজার ফর্দমালা। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন এবার শুরু করা যাক। 2022 সালের কালী পূজার ফর্দমালা দেখে নেব আমরা এক ঝলকে। প্রথমে লাগবে সিন্দুর, তিল, হরিতকি, শ্বেত সরিষা, মাসকলাই ও পঞ্চশস্য। এরপরে লাগবে পঞ্চরত্ন, পঞ্চগুড়ি, মধু, পৈতা, মধুপর্ক, কর্পূর ও তীরকাঠি। এরপরে লাগবে তেকাঠা, দর্পণ, আলতা, চুবড়ি, চাঁদমালা, ধূপ ও আসানাঙ্গুর। এরপরে লাগবে দোয়াত, কলম, প্রদীপ, দ্বারঘট, পুষ্প, তুলসী ও দুব্বা ঘাস। এরপরে লাগবে বিল্লপত্র, পুষ্পমালা, আম্রপল্লব, মিষ্টান্ন ও সসেজ ডাব। এরপরে লাগবে মুরকি, নৈবেদ্য থালা, নৈবেদ্য গেলাস, ভোজ্য ও পঞ্চামৃত। এরপরে লাগবে ফল, সুপারি, পান মশলা, চাল, রান্নার মশলা ও ঘি বা তেল। এরপরে লাগবে ডাল, সবজি 5 রকম, দেবীর শাড়ি, গামছা ও হোম সামগ্রী। এরপরে লাগবে হোমকুণ্ড, বালি, কাঠ, কাঠি, ঘি, পুণ্যপাত্র ও সুপারি। এরপরে লাগবে পান মশলা, ভোগ, পুরোহিতের পোশাক সামগ্রী ও দক্ষিণা। বন্ধুরা, এটাই হলো 2022 সালের কালী পূজার ফর্দমালা। এই জিনিসগুলোই আপনাকে জোগাড় করতে হবে কালী পুজোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching.